বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয় আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের সামনে বিস্কুট দিয়ে কেক তৈরিটা দেখাবো। এটা হলো জোড়া বিস্কুট, মানে ক্রিম কেকটা ঘরের ঘরোয়া পদ্ধতিতে করাবো। তো এই বিস্কুটটা আমরা গুঁড়া করেছি, জোড়া বিস্কুট যেটা বলে যে কোনো কোম্পানি। তারপরে চিনিটা আমরা গুঁড়া করে নিয়েছি, দুই কাপের উপরে হবে বিস্কুটটা নিয়েছিলাম, আর চিনিটা এক কাপ দিয়েছি ওই একই কাপের। তারপরে এটাকে নাড়বো, নাড়ার পরে আমি দুধটারে গরম করে নিয়েছিলাম, সেই লিকুইড দুধটাকে। দুধটার আপু বলছে আপনি হ্যান্ড উইচটা নাড়ান, তো হ্যান্ড উইচটা নাড়তেছে আর আমি লিকুইড দুধ আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর দেখতেছে এটা বাটার তৈরি করার জন্য এটা হবে, এটা ডিম ছাড়া বেকিং পাউডার ছাড়া। তো আমার বাসায় বেকিং পাউডার ছিল না, জন্য আমি বেকিং সোডাটা দিব। তো এটা হ্যান্ড উইচটা নাড়ার পরে আমি বেকিং সোডা অল্প দিয়ে দিয়েছি। তো ভয় পাচ্ছি যে আল্লাহ এবার কেক হবে কিনা, প্রথমবারে হয়েছিল, দ্বিতীয়বার কেক হয় না, এই নিয়ে তৃতীয়বার করছি। তো দেখুন এই কেকটা দিয়ে হ্যান্ড উইচটা নাড়ছে, নাড়ার পর আমি একবার দেখলাম দেখি ঠিক আছে কিনা, হ্যাঁ ব্যাটারটা ঠিক হয়ে গেছে। তো যে পাত্রে আমি কেকটা বসাবো এই কেক এই পাত্রটা আমি প্রথমে কাগজটা কেটে তেল দিয়ে ব্রাশ করে হাত দিয়ে করে নিয়েছি, ব্রাশটা না হাতে করে নিয়েছি। তারপরে এটাকে ঢেলে দিয়েছি বাটারটা। ঢেলে দেওয়ার পর এটাকে নিয়ে আমি চুলার ধারে গিয়েছিলাম। চুলার ধারে এটার আমি আধা ঘন্টা পর কেকটাকে আমি নামিয়ে ফেলেছি। দেখুন কেকে নামার পর উপরের অংশটা আর নিচের অংশটা, এটা আসলে কাগজটা ওঠানোর সময় এটা ফেটে গিয়েছিল, মানে ভেঙে গিয়েছিল। তারপরে এটা আমি দেখালাম যে এই জায়গাটা ফাটছে। ফাটার পর আমরা এটা যে জোড়া বিস্কুটের মাঝখানে যে ইয়াটা ক্রিমটা আছে না, এটা দুধের সাথে আর চিনির সাথে মিশিয়ে এটা একটা মানে পেস্ট করেছিলাম। এটা আরও ভালো হতো, আরও উন্নতি মানে শুন, কিন্তু এটা আসলে তাড়াহুড়োর মধ্যে করা হয়েছে। যাই হোক আপু এটাকে কেকের রূপে এই পেস্টটা উপরে ঢেলে দিবে। এটা যদি ঢেলে দেওয়ার পর যদি আমি আধা ঘন্টা ফ্রিজে রাখতাম তাহলে এটা জিনিসটা অনেক শক্ত হয়ে যেত। তো আমরা এটা খেয়ে ফেলবো সেজন্য এটাকে আর ইয়েতে রাখি না, সেজন্য আপু চামচ দিয়ে এটাকে প্রথমে আমি করেছিলাম একটু, পর আপু বলছে দেখো আমি করে দিই বাকিটা, তুমি ভিডিওটা করো। তো আপু চারদিকটা এটা পেস্ট করে দিয়েছে ক্রিমের, মানে ক্রিমটাই আমরা ঘরোয়া পদ্ধতিতে করেছি, শুধু বিস্কুটের কেকটা ক্রিমটা নিয়ে আর যে আমরা চিনি গুঁড়া আর দুধটা মিলিয়ে এই পেস্টটা করেছিলাম। তো আমার এই কেকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমার এটা কেকটা খুব ভালো লাগছে খেতে, আর ভালোই লাগছে যে কাটার পরে যে দেখুন তাও পেস্টটা কিন্তু হয় না, যে ফ্রিজে রাখলাম তারও শক্ত হতো, তো সমস্যা নাই। তো এমনি ফ্যানের ইয়েতেই এটা পেস্টটা ঠান্ডা হয়ে গেছে, তো খেতে ভালোই লাগছে, খুব মস্ত, খুব মজা হয়েছে। আপনারা চিনি কম দিলে চিনি কম দিতে পারেন, সমস্যা নেই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।